আওয়ামী লীগের আবার কিসের মানবাধিকার এমন একটা কথা কেউ কেউ বলতে পারেন কেউ বলতে পারেন যে আওয়ামী লীগ কি মানুষ যে তার মানবাধিকার থাকবে এই ধরনের আলাপটালাপ আমরা শেখ হাসিনার সময় শুনতাম যখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল তখন অনেক সময় যখন এর বিরুদ্ধে কথা বলেছি এই আলাপটা সামনে এসছে ওরা কি মানুষ নাকি তাদের কিসের মানবাধিকার যখন আমাদের ওপরে এটা হয়েছে ওটা হয়েছে তখন কোথায় থাকে মানবাধিকার এই ধরনের আলাপটালাপ কেন বলছি পাঁচ অগস্টের পর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধরনের একটা আলাপ আমরা কেউ কেউ করছি এটা একটা ডেঞ্জারাস আলাপ ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ আলাপ এবং এই যে আমি কথাটা বলছি এটা ইটসেলফও খুব ঝুঁকিপূর্ণ একটা নিউজ দেখে মর্মান্তিক নিউজ আওয়ামী লীগের লোকজনকে পিটিয়ে মেরে টেরে ফেলা হয়েছে পাঁচ অগাস্টের পর পেটানো হয় কিন্তু ছাত্রলীগ কর্মীকে নাটোরের ছাত্রলীগ কর্মীকে মারধরের পর পিঠে পাড়া দিয়ে রিকশায় শহর ঘোরালো ছাত্রদল বিএনপির দৃষ্টি আকর্ষণ করছে বিএনপি মাস্ট বি দিস আমি মনে করি তাতে তার ঝুঁকে থাকলে থাকবে কিন্তু তাকে এটা নিয়ে কাজ করতে হবে আসবো এই নিউজটায় তার আগে একটু বলে রাখি একটা রাষ্ট্র যখন তার কিছু নাগরিককে নাগরিক হিসাবে স্বীকার করে না তার মানবাধিকার আছে তার সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস আছে সেটা যখন স্বীকার করে না তখন সাধারণ মানুষের মধ্যে এই প্রবণতা ছড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি স্বাভাবিকভাবে আমরা কি এক্সপেক্ট করি একটা রাষ্ট্রের নাগরিকরা অপরাধ করতে পারে কিন্তু রাষ্ট্র অপরাধ করবে না রাষ্ট্র আইন এবং বিধিবিধান অনুযায়ী চলবে কখনো কখনো সেটা বত্যয় হবে রাষ্ট্র করে না তারা কারণ রাষ্ট্রের বিরুদ্ধেও আমরা কোর্টে যাই কিন্তু মোটা দাগে সে আইন এবং বিধিবিধান পালন করবে এটাই এক্সপেক্টেড আওয়ামী লীগের মিছিল হচ্ছিল মিছিলে বাধা দেওয়া হচ্ছে এবং যখন বাধা হচ্ছে না তার জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন মিছিলে কেন বাধা দেওয়া হয়নি মিছিলের থেকে কেন গ্রেফতার করা হয়নি কেন ব্যবস্থা নেওয়া হয়নি সে ব্যাপারে তিনি পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ভবিষ্যতে এটা যদি হয় তিনি কঠোর ব্যবস্থা নেবেন পুলিশের বিরুদ্ধে মানে একটা রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন এইভাবে আমি প্রায় এই কথাটা বলছি আমরা আসলে এই জায়গায় ঝুঁকিতে পড়বো আই রিপিট আমরা এই জায়গায় ঝুঁকিতে পড়ব আওয়ামী লীগ ওভারওয়েলমিংলে মিছিল নিয়ে নামতে থাকবে এবং আমাদের রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন তাকে বাধা দেবে তখন এই প্রশ্ন তোলা হবে এই প্রশ্ন তোলা হবেই এবং সত্যিকার অর্থে তাদের বাধা দেওয়ার কোনো গ্রাউন্ড সরকারের হাতে নেই আমি অবাক হয়ে দেখছি ছাত্রদল বিভিন্ন জায়গায় যারা মিছিল করেছে তাদেরকে যখন ধরে বেঁধে থানায় দিয়ে আসছে তখন অনেকে বাহবা দিচ্ছেন ছাত্রদলকে আমি এই বাহবাটাও দেই না এটা ছাত্রদলের কাজ না কোনোভাবেই ছাত্র দলের কাজটা এই কাজ যখন আওয়ামী লীগ করতে চেয়েছে করেছে আমার অসংখ্য ভিডিও আছে অসংখ্য বক্তব্য আছে একটার পর একটা টক কথা বলেছে আওয়ামী লীগের নেতাদের সামনে এবং একটা পর্যায়ে তারা এই বক্তব্য থেকে সরেও এসেছিল যখন প্রথম প্রথম তারা বলতো তারা আইনশৃঙ্খলা এবং জনগণের নিরাপত্তা দেখাশোনার দায়িত্বে আছে তখনই চ্যালেঞ্জ করতাম ঠিক একইভাবে ছাত্রদলের কাজ এটা কোনোভাবেই না আঁকে মিছিল করলো তার বাড়ি গিয়ে তাকে বা অন্য কোথাও থেকে ধরে এনে থানায় সোপর্দ করা ছাত্রদল অক্সিলিয়ারি ফোর্স হতে পারে না এতে বাবা পাওয়া যেতে পারে কিন্তু ছাত্রদল ভুল পথে আছে যদি তারা এই কাজটা করে আর সরকার তো কোনো আইন ছাড়া কিভাবে এই কাজটা করবে আমি আসলে জানি না একটা রাষ্ট্র আইন দিয়ে চলবে পোস্ট হাসি না যেই অবস্থায় থাকুক না কেন যে কোনো ফর্মে যে কোনোভাবে কোনো একটা আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগের এই মিছিলকে নিষিদ্ধ করতে পারে ইভেন আমি টেকনিক্যালি বলছি ধরে টরে নিয়ে গিয়ে বিশেষ ক্ষমতা আইনে খুবই সমালোচিত আইন কিন্তু বিশেষ ক্ষমতা আইনে কতগুলো ধারা আছে যে আপনি অ্যান্টিসিপেট করছেন এখান থেকে সমস্যা হবে ওটা হবে সেটা হবে সেই জন্য ধরে কিন্তু আপনি ঘোষণা করে বলছেন যে মিছিল করতে দেবো না মিছিল করলে ধরবো একটা স্বরাষ্ট্রমন্ত্রী কীভাবে এই কথা বলেন মানে একজন উপদেষ্টা হয়েছেন কিন্তু ন্যূনতম আইন ন্যূনতম সংবিধানের জ্ঞান রাখেন না জ্ঞান রাখেন নাই বলবো জ্ঞান থাকলে কিন্তু এই করতেন নাকি জ্ঞান রেখেও এখন এরকম হয়েছে যেহেতু একটা পপুলার আমাদের কিন্তু এই টেন্ডেন্সি আছে যে আমরা পপুলিস্ট অ্যাটিটিউড দেখাই ক্রস ফায়ার ওয়াজ ভেরি পপুলার প্রথম প্রথম যখন ক্রস ফায়ার নিয়ে লিখতাম অনেকবার বলেছি কি তীব্র গালিগালাজের মুখে পড়েছি আমার তো মনে আছে সে অনেক অনেক আগের কথা কারণ পপুলার ছিল সরকার করেও যেতে পেরেছিল একটার পর একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে কারণ একটা পপুলার ছিল সো রাষ্ট্র যখন সরকার যখন এভাবে কাজ করে আওয়ামী লীগকে মানবাধিকার আওয়ামী লীগের আছে সাংবিধানিক অধিকার আওয়ামী লীগের আছে এটা যখন স্বীকার করে না কেউ যত বড় অপরাধী হোক না কেন তা তো মানবাধিকার আছে তার তো সাংবিধানিক অধিকার আছে সেগুলো যখন সরকার নিজে স্বীকার করে না তাহলে জনগণের মধ্যে টেন্ডেন্সি ছড়াবে এখানে যে ঘটনাটা ঘটেছে ভয়ঙ্কর ব্যাপার আমি একটু পড়ি অটোরিকশায় শুইয়ে এক তরুণের পিঠের উপরে জুতা পায়ে চেপে ধরে আছেন আরেক তরুণ সঙ্গে থাকা আরও কয়েকজন উচ্চস্বরে গান বাজাচ্ছেন পায়ের নিচে থাকা তরুণ চিৎকার করে ছেড়ে দেওয়ার আকুতি জানাচ্ছেন কিন্তু উন্মোদনায় মেতে থাকা তরুণরা তাতে সাড়া দিচ্ছেন না এভাবেই সড়কের শহরের প্রধান সড়কে প্রায় দুই কিলোমিটারে তরুণকে ঘোরানো হয় এটা একটা ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার নাম ফয়সাল হোসেন ছাত্রলীগের কর্মী নির্যাতন যারা করেছে তারা ছাত্রদলের কর্মী মানে উনি বে বলছেন তিনি সহজ বাড়িতে ফেরার সময় পেছন থেকে এলোপাথারি মারতে শুরু করেছেন ছাত্রদের সভাপতি নাইম ও সাধারণ সম্পাদক রিমন ছাত্র সরকার সিরাজ সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি এস এম জুবাইরের অনুসারী ইত্যাদি ইত্যাদি ফেলে মেরেছে ছাত্রলীগ করিস কেন তারপর তাকে মুচলেখা নিয়ে ছাত্রলীগ আর করবে না এসব বলে ছেড়ে দেওয়া হয় ছাত্রদল নেতা নাইম ও রিমন গা ঢাকা দিয়েছে কিন্তু যিনি সভাপতি সিরাজ সরকারি কলেজ ছাত্রদলে তিনি বলেছেন তার অগোচরে ঘটেছে এবং তারা সাধারণ ছাত্র তবে উনি আবার বলছেন তবে ছাত্রলীগের ছেলেরা ক্ষমতায় থাকতে এর চেয়েও নিষ্ঠুর কর্মকাণ্ড করেছেন তারা বিএনপি ও সহযোগী সংগঠনের জ্যেষ্ঠ নেতাকর্মীদের রাস্তায় পৈশাচিক নির্যাতন করেছেন কথা সত্য কথা খুবই সত্য ছাত্রলীগ অকল্পনীয় অত্যাচারের সম্মুখীন হয়েছেন বিএনপি হয়েছে বিএনপির অত্যাচারিত হওয়া কিভাবে শেখ হাসিনার পতন এনেছে আমি আলাদাভাবে ভিডিও করে কথা বলেছি রিপিটেডলি বলেছি কিন্তু অত্যাচারিত হয়ে পালটা অত্যাচার করার একটা টেন্ডেন্সিও কাজ করে আমাদের ইনবর্ন ইনস্টিংক আমাদের ইড আছে প্রতিশোধ পরায়ণতা থাকে আমরা নিজেদের ভেতরে লালন করি আমাকে যে এরকম করেছে সেটা ফেরত দেব নিজ হাতে ফেরত দেবো নিজে পেটাবো এবং আমরা প্রতিশোধ পরায়ণতা এমনভাবে একটা কথ্য কথা বলে না ভোঁতা দা দিয়ে কোপাবো যাতে সাথে সাথে মরে না যায় তাকে কষ্ট দিয়ে দিয়ে মারা হবে এই ধরনের নানান কথা প্রচলিত আছে এগুলো আমাদের ইডের পার্ট আমাদের প্রত্যেক মানুষের মধ্যে আছে কিন্তু একটা গণতান্ত্রিক সমাজ যেটা আমরা গড়তে চাই সেখানে কষ্ট হবে তারপরে এই জায়গা থেকে সরে আসতে হবে এই যে অত্যাচারটা সাধারণ ছাত্ররা করেছে একটা কলেজের ছাত্র দলের সভাপতি বলছেন তার সাথে উনি জুড়ে দিচ্ছেন ওরা অনেক বেশি অত্যাচার করেছে তো ওরা ইয়াস আই অ্যাগ্রি আর ছাত্রলীগ যা অত্যাচার করেছে তার তুলনায় এটা কম হয়েছে অনেক হত্যা করেছে অনেক জখম করেছে কিন্তু সেটার জন্য কি আমি কম অত্যাচার এবং কম হিউমিলিয়েশন একটা মানুষকে পেটানো আছে তারপর তার পিঠের ওপরে জুতা দিয়ে চেপে ধরে রিক্সার উপরে দুই কিলোমিটার নাড়ানো এবং ফুর্তি করা একটা মানুষকে টর্চার করার সময় গান বাজানো উচ্চস্বরে এগুলো খুব ভয়ঙ্কর মানসিকতা আমি আবারও বলছি আমি সহমর্মিতা রেখে বলছি কিন্তু বিএনপিকে তার সাংগঠনিক এই ব্যাপারগুলো দেখভাল করতে হবে আমি বিএনপিকে প্রশংসা করতে চাই কারণ শেখ হাসিনা পতনের পর আমিও ভেবেছি অনেক হাজার মানুষ হত্যাকাণ্ড বা হামলার শিকার হবেন হাজার হাজার বাড়িতে আগুন দেওয়া হবে ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়া হবে ব্যক্তিগত পর্যায়ে মানুষকে এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল অন্তত মুহূর্তের মধ্যে এই ঘটনাটা ঘটবে আমি লাখ লাখ বলতো লাখ লাখ না হলে হাজার হাজার সংখ্যাটা হবে এটা আমি ভাবতাম দলের সর্বোচ্চ পর্যায়ে চাইলেও ঠেকানো যাবে না কারণ প্রত্যেকের ব্যক্তিগত হিসাব নিকাশ তৈরি হয়েছিল ব্যক্তিগতভাবে মানুষের জীবনকে নরকে পরিণত করা হয়েছিল কিন্তু অবিশ্বাস্যভাবে বিএনপি ক্রেডিট ক্লেইম করতে পারে তাদের সর্বোচ্চ নেতৃত্ব ক্লেম করতে পারে সেই তুলনায় কিছুই ঘটে নাই যা ঘটেছে এটা কিছুই না আসলে সত্যিই কিছু না আমি এটুকু বলি খুব ইন্টারেস্টিং যে আওয়ামী লীগ যে ন্যারেটিভ এমনভাবে ছড়িয়েছিল কয়েকটা বাসির লোকজনের সাথে আমার কোথাও কোথাও কথা হয়েছে তারা আমার কাছে এই কথাটা জানতে চেয়েছেন যদি আওয়ামী লীগ তখন আওয়ামী সময় আওয়ামী যদি পতন হয় তাহলে কি এই ঘটনা ঘটবে আমি তাদেরকে বলতাম যে না এরকম ঘটার সম্ভাবনা নেই কিন্তু আমি ভেতরে ভেতরে আসলে কিছুটা ভয় তো ছিলই বা যথেষ্ট ভয় ছিল কিন্তু এটা হয় নাই সো সেই টাফ সময়টা যখন বিএনপি পার হয়ে এসছে এখন বিএনপিকে এই জায়গাগুলোতে কেয়ারফুল থাকতে হবে মানবাধিকার সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীটার জন্য মানে খুবই আমি প্রায়ই বলি যে খুবই আইডিয়ালিস্টিক শো নাই এই জন্য আমাকে অনেকে পছন্দ করে না সুশীল শব্দটা ব্যবহার করেন করে খোঁচা দেন খোঁচা টোচা দিয়ে বলেন যে সব সুশীলগিরির জন্য আওয়ামী ফিরে আসবে আমি উল্টো বলি উল্টো বলি বরং এই কাজগুলো করার জন্য আওয়ামী ফিরে আসবে আমরা যখন আওয়ামী লীগকে ক্রমাগত অত্যাচার করতে থাকবো অন্যায়ভাবে যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে এটা হচ্ছে আমি প্রতিবাদ করেছি যখনই অন্যায়ভাবে আমরা এরকম অত্যাচার করতে থাকবো আস্তে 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 মানুষের সিম্প্যাথি তারা পেতে থাকবে এবং দে সেলেট তারা এটা সামনে নিয়ে যাবে এবং আমি ধারণা করি তারা এক্সপেক্ট করে সর্বোচ্চ নেতৃত্ব তারা তো আরামে বসে আছে শেখ হাসিনা তার পরিবার এমপিরা জেলা পর্যায়ের নেতা উপজেলা পর্যায়ের নেতা আমি বিবিসি বাংলার একটা রিপোর্ট দিয়ে বলেছিলাম যে এই টপ লেভেল মানে জেলা উপজেলার টপ লেভেল সহ অন্তত এক হাজার নেতা ইন্ডিয়াতে পালিয়ে আছে অন্যান্য দেশেও আছে সো তারা তো সেফ তারা চায় তাদের এই নেতাকর্মীরা এরকম মার খাক এটা তারা গ্লোবালি সেল করবে মিছিলে বাধা দিক এবং আমাদের এক উপদেষ্টা আমি জানি না ফর গডসেক আমাদের আরও উপদেষ্টা আছে উপদেষ্টা পরিষদে মিটিং হয় কি আলাপ হয় আমাদের আইন উপদেষ্টা কি তাকে কিছু বলেন না যে একজন সরকারের উপদেষ্টা কিভাবে বলেন মিছিল করলে ধরে ফেলবো এর আগে প্রেস সচিব বলেছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে লিফলেট লিফলেটগুলি করলেই গ্রেফতার হতে হবে মানে কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে এবং আমি এটাকে বাহবা দিচ্ছে পুলিশ অ্যাকশান নিচ্ছে না বলে বেশ কিছু মানুষ চাপ তৈরি করছে সরকারের ক্লিয়ারলি বলা দরকার আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয় আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ সংগঠন নয় পুলিশের সেই ক্ষেত্রে কিছু করার নেই আওয়ামী লীগ মিছিল বের করলে তারা কোনো নাশকতার কোনো চেষ্টা যদি করে সেটা পুলিশ ঠেকাবে কেউ যদি করে তাকে গ্রেফতার করবে অথবা আওয়ামী লীগের কোনো লোক যে বিভিন্ন মামলায় আছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না মিছিলে পাওয়া গেল তাকে ওই একজন দুজন পাঁচজন যে চিহ্নিত মামলার আসামি তাকে গ্রেফতার করা যেতে পারে মিছিলে যাওয়ার জন্য আওয়ামী লীগের মিছিলে গ্রেফতার হতে পারে না ঠিক একইভাবে আওয়ামী লীগের প্রতি মানবাধিকার নিশ্চিত করতে হবে মানে খুবই কষ্টকর ব্যাপার আই নো আমি বারবার বলছি যে শেখ হাসিনা কি করেছে না করেছে মানে অনেকেই এখন এসে অনেক কথা বলছেন কি করেছে না করেছে খুবই মেচিকুলাসলি ফলো করেছে ওভার দ্য ইয়ার্স সুতরাং আমার কাছে আপনাদের প্রায় সবার চাইতে অনেক বেশি তথ্য আছে আওয়ামী লীগের বর্বরতা এবং অসভ্যতার ইত্রামির কিন্তু সব কিছুর পরও বলছি আওয়ামী লীগের মানবাধিকারের পক্ষে আমাদের দাঁড়াতে হবে বা দাঁড়াতে হবে এবং অ্যাট কস্ট অ্যাট এনিকস্ট আমরা শেখ হাসিনা হতে চাই না